একটি ঘোষণা একটি ঘোষণা আমাদের দোকান থেকে পাঠা মজুমদারকে ব্যঙ্গ করার উদ্দেশ্যে যে হারপিক কিনবে তার জন্য একটা কিনলে একটা ফ্রি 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 তাড়াতাড়ি আসুন ওই ভাই আপনার কাছে হারপিক আছে হারপিক আছে ভাই আগে কোন কি কাজের লেগে নিবেন ওই মিয়া আমি কি কাজে লাগি মুড়া আপনারে কমুকে আরে ভাই কইবেন কে অসুবিধা নাই তো এটার একটা অফার চলছে আমরা একদিনের লেগে নতুন কইরা একটা কিনলে একটা ফ্রি আপনি যদি আমার কইতে পারেন তাইলে আপনার এইভাবেই দিমু আর যদি অন্য কোনো কারণে নেন তাইলে আপনার ফ্রিটা দিমু না ভাই অফারটা কি কন্ত ভাই ভাই অফারটা হইলো পাটা মজুমদাররা যদি কেউ ব্যাঙ্গো করার লেগে আমার তে নাই তাইলে একটা কিনলে একটা ফ্রি না ভাই আমি কোনো ব্যাঙ্গো করবেন না না আমি খাওনার লেগে নিমু আইবেন মানে ভাই মিয়া কুত্তার খাওন আপনি খাইতে পারবেন না বাথরুমের কোমরে যদি কোনো জিনিস পড়ে হেড আপনি খাইতে পারবেন না কি কইতে চাইতেছেন আরে ভাই এই জিনিসটা দেশের একটা পাড়া খেতে চাইছিল এটার নাম হলো পাড়া মজুমদার তুই যখন এটা খাইতে চাইছে তখন দেখে তো এটা আগের থেকে তো আমরা এটা দিয়ে মনে করেন বাথরুমের মুখ পরিষ্কার করি আর কমট পরিষ্কার করি তো আমরা ওর মুখ আর বাথরুমের মুখের মনে করেন কোন পার্থক্য দেখি না এর লেগে আমরা অফার দিছি যে আমরা ব্যঙ্গ করবো হের লেগে মনে করেন এটা একটা কিনলে একটা ফ্রি কি কন ভাই তাহলে তো এটা আমি খাইতাম না আমি হেফার আর লগে আমার মিলাইতাম না তাহলে ভাই দেন আমি ব্যঙ্গ করবার লাগে কিনবো একটা কিনলে যান একটা ফ্রি এই যে এতক্ষণ কইছেন একটা বালা কথা এতক্ষণ আসছিলেন পাড়াও ডাউন হয়েছেন বালা মানুষ বুঝে জানাম